আসসালামু আলাইকুম। Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নিয়ে আসলাম খেজুরের বরফি। রোজার সময় আমাদের সবার ঘরেই খেজুর থাকে, তো দেখা যায় রোজা শেষ হয়ে যাওয়ার পরেও সেই খেজুরগুলো রয়ে যায়, আর তখন আমরা চিন্তা করি এই খেজুরগুলোকে কি করা যায়। তো সেই চিন্তা দূর করতে আজকে নিয়ে আসলাম খেজুরের বরফি। এই বরফিটা এতটাই মজা যেটা কিনা আমার আর বলার কোনো কিছু নাই, আপনারা খেলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার। প্রথমেই খেজুরগুলো আমি ধুয়ে এরপরে আধা কাপ পানি দিয়ে খেজুরগুলো ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছি, যেহেতু খেজুরগুলো একটু শক্ত হয়ে গেছে। তো এই ভিজিয়ে রাখার জন্য খেজুরগুলো একটু নরম হবে। তো খেজুরটা নরম হলে এই খেজুরের ভেতর আমি বিচিটা কেটে বের করে ফেলে দিয়ে আমি এটা পেস্ট করে নিব। তো এই গ্লাসটার মধ্যে আমি সবগুলো খেজুরের থেকে বিচি ফেলে তারপরে আমি নিয়ে নিব। আর এখানে যে পানিটা আছে খেজুরের মধ্যে, এই পানিটা এই খেজুরের মধ্যে দিয়ে দিব। এই পানিটা দিয়েই পেস্ট করব। তো খেজুরগুলো আমি পেস্ট করে নিচ্ছি। খেজুরগুলো পেস্ট করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা একদম মিহিনভাবে পেস্ট হয়ে গেছে। তো এরপরে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিব এবং পাত্রের মধ্যে দিয়ে দিব আধা কাপের থেকে একটু কম ঘি। তো ঘিটা দেওয়ার পরে এরপরে যেই খেজুরগুলো আমি পেস্ট করেছিলাম সেগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব। যদিও এখন মনে হচ্ছে ঘিটা একটু বেশি, কিন্তু একটু পরেই বুঝতে পারবেন যে ঘিটা মোটেও বেশি না, একদম পারফেক্ট আছে। তো খেজুরটা দেওয়ার পরে এই ঘিয়ের মধ্যে খেজুরটা নেড়ে চেড়ে এটা জাল দিয়ে নিব। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে গুঁড়ো দুধগুলো মিশিয়ে দিব। এখানে কিন্তু আমি আর কোনো পানি ইউজ করব না। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম রেখেই করতে হবে। যখন খেজুরের পেস্টটা বেশ ভালো ঘন হয়ে আসবে, দিয়ে দিব কিছু বাদাম। তো এখানে আমি নিয়ে নিলাম কাঠবাদাম, পেস্তা বাদাম, আর নিয়ে নিলাম কিছু নারকেলের গুঁড়ো। আপনি চাইলে এখানে আরও বাদাম অ্যাড করতে পারেন। বাদামটা বেশি হলে খেতেও বেশি মজা লাগে, আর ফ্রেশ নারকেল দিলে এটা টেস্টটা আর একটু বেশি পাবেন। আমার কাছে গুঁড়ো নারকেলটাই ছিল, শুকনা গুঁড়ো নারকেলটা, তো সেটাই আমি দিয়ে দিলাম। তো এবার সব একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ঘন করে নিব।
যখন দেখব জমাট বেঁধে গেছে আর এই খেজুরের থেকে ঘিটা একটু ছাড়তে শুরু করেছে, তখন চুলাটা অফ করে দিব। আর দেখতে পাচ্ছেন যে খেজুরটা এখন বেশ ঘন হয়ে এসেছে এবং হাঁড়ির সাথে লেগেও যাচ্ছে না, আর ঘিটাও কিছুটা বের হচ্ছে। তো এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। এরপর আমি একটা কাচের বাটি নিয়ে নিলাম, যেই বাটির মধ্যে আমি এই বরফিটা করব। এরকম একটি বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটির উপরে আমি একটি ফয়েল পেপার দিয়ে দিয়েছি। ফয়েল পেপারটা দিলে বরফিটা উঠিয়ে নিতে সহজ হয়। আর আপনি যদি ফয়েল পেপার না দিতে চান তাহলে বাটির মধ্যে কিছুটা ঘি মেখে নেবেন। তো এখন এই বাটির মধ্যে আমি এই খেজুরগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে প্যাচুলার দিয়ে চারপাশটা সমান করে নিব। আর সমান করে নেওয়ার পরে উপরে আমি আর কিছু কাঠবাদামের স্লাইস দিয়ে দিলাম। তো এখানে এই কাঠবাদামের পরিবর্তে আপনি পেস্তা বাদামও দিতে পারেন অথবা নারকেলও দিতে পারেন। এরপরে বাদামটা দিয়ে একটু প্যাচুলার দিয়ে চাপ দিয়ে দিব যাতে এটা ঝরে পড়ে না যায়। আর এটা এখন আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এরপরে আমি এটা ফ্রিজে রেখে দিব ঘন্টাখানিক। তো আমি ফ্রিজ থেকে এখন বরফিটা বের করলাম আর দেখতে পাচ্ছেন এটা এখন অনেক শক্ত হয়ে গেছে, জমে গেছে। তো এটা এখন আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিব। যার যেরকম ইচ্ছে সেরকম কেটে নিতে পারেন। এই খেজুরের বরফিটা কিন্তু অনেক স্বাস্থ্যকর আর পুষ্টিগুণে তো ভরপুর, সেটা দেখতেই পাচ্ছেন। এখানে কোনো চিনি ইউজ করিনি। যাদের ডায়াবেটিস তারা নিঃসন্দেহে এটা খেতে পারেন, আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। তো এই বরফিটা আপনি যে কাউকেই খাওয়াতে পারেন। আর এটা এত সুস্বাদু যে সবাই আপনার প্রশংসা না করে পারবেই না। এই বরফিটি ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো কেটে নেওয়ার পরে এখন আমি বাটি থেকে এটা উঠিয়ে নিব এবং অন্য একটি প্লেটে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো এই তো হয়ে গেল খেজুরের মজার একটি Barfi. তো আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।